রাতের খাবার খাওয়ার জন্য বাড়ির পিচিদের নিয়ে আমি কোথায় চলে গেলাম। আকাশে অনেক পরিমাণ মেঘ, বৃষ্টি আসবে কখন বলে, আর এর মধ্যে আমি চলে গেলাম বাহিরে। আর সেখান থেকে বাড়িতে ফিরতে আমাদের অনেকটা রাত হয়ে যায়। আজকে আমরা রাতের খাবার কোথায় খেলাম এবং কি কি খেলাম সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিটা দিন যেহেতু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এর মধ্যে আমরা কোথাও বের হতেও পারছি না, সেই জন্য মনটা অনেক বেশি খারাপ। আর এই বৃষ্টির সময় ঘরে বসে থেকে কত কি যে খেতে মন চায় তা তো বলার বাহিরে। আমি তো এইদিকে ঘুমিয়েছিলাম, আমাদের বাড়ির পিচ্চিরা সবাই এসে আমাকে ডেকে তুলে বলে চলো আজকে বাহিরে খাবার খেতে যাব। আমি তো বলছিলাম একটু পরে সন্ধ্যা নামবে, এর মধ্যে আমরা কোথায় যাব বাহিরে খাবার খেতে। ওদের কথা আমরা যা খাবো এই সময় বানাবে, এর আগে কখনোই বানাবে না, সেই জন্য তুমি আমাকে এই সময়ে নিয়ে চলো। যেহেতু একবার ইচ্ছে হয়েছে এই ইচ্ছাটা পূরণ করতেই হবে, সেই জন্য আমরা তিনজন মিলে বের হয়ে পড়লাম। আকাশে অনেকটা মেঘ থাকার পরেও আমরা এইদিকে যাচ্ছি, জানি না কখন বলে বৃষ্টি আসবে আর আমরা কোথায় দাঁড়াবো। রাস্তায় আসতে আমরা একটু ঝামেলার মধ্যে পড়ে যাই। আমার ভাই আমাকে ফোন করে বলে যেখানে আছো ওখানে দাঁড়াও, নয়তো একজনকে পাঠিয়ে দাও, আমার দরকার আছে। আর করার ভাইয়া যেহেতু বলেছে সেই জন্য আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি আর মাহিকে বাসায় পাঠালাম। কিছুক্ষণ পর সে আসে আর আমরা একসাথে আবার বের হয়ে পড়ি। এইদিকে তো গাড়ি পাচ্ছিলাম না, শেষমেশ একটা গাড়ি পেয়েছি, এটাতেই যা মেঘলা মেঘলা আবহাওয়াতে আমাদের তিনজনের ঘুরতে বেশ ভালোই লাগছে। তারপরে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। এ সময় আমরা বাজারে এসেছিলাম, এই সময়টা এই হোটেল অনেকটা ফাঁকা ছিল। একটা সুন্দর জায়গা সিলেক্ট করে আমরা তিনজন বসে পড়ি আর এইদিকে খাবার অর্ডার দিয়ে অপেক্ষা করছিলাম, দেখি কখন আসে আর কখন খাওয়া দাওয়া হয়। আমাদের বাজারে এই প্রথম গ্রিল আর নান রুটির হোটেল চালু হয়েছে। এই দিন এই হোটেলটা ওপেনিং করা হয় সেই দিনই আমরা এসেছিলাম, কিন্তু অনেকটা অন্ধকার হওয়ার কারণে আর অনেকটা দেরি হওয়ার কারণে আমরা এই গ্রিল নান রুটি খেতে পারি। পরের দিন আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে গিয়েছিল, আমার টেস্টটা ভালোই লেগেছে, সেই জন্য আজকে সবাইকে নিয়ে চলে আসি। বাসায় নিয়ে যেয়ে খাওয়ার থেকে এখানে বসে গরম গরম খেতে আরো বেশি ভালো লাগে। এখানকার টেস্টটাও অনেকটা ভালো ছিল, তবে একটা জিনিস আমি আলাদা দেখলাম, রাজশাহীতে এখানে হচ্ছে গ্রেভি দেয় মাংসের, কিন্তু এখানে দিচ্ছে তেঁতুলের টক। সত্য কথা বলতে আমি তেঁতুলের টক দিয়ে একবারও এটা খাইনি, তবে বাকি যেগুলো ছিল সবগুলোই অনেক বেশি মজা ছিল। রাজশাহী গ্রিল আর নান রুটির সাথে তুলনা করলে 10 out of 7। রুটি, মেয়োনিজ আর মাংস একসাথে খেতে আমার বেশ ভালোই লাগে, সেই জন্য আমি পুরোটা সেইভাবেই খাচ্ছি। মাংসটা অনেক সুন্দর মতো কুক হয়েছে, এখানে হাত দিলে সুন্দর মতো মাংস খসে আসে। তারা এখনো আমাদের বাজারের গ্রিল আর নান রুটিটা ট্রাই করেননি, তারা তাড়াতাড়ি চলে যান। তো বলছিল আমার থেকেও নাকি ওর বেশি খেতে মজা লেগেছে। আমরা এখানে আরো একটা এক্সট্রা রুটি অর্ডার করি, সেটাও চলে এসেছে। আমাদের তিনজনকে এত বেশি ভালো লেগেছে এটা যে আমরা তিনজন মিলে সবগুলো শেষ করে ফেলেছি। খাওয়া দাওয়া শেষ করে সুন্দর মতো ফ্রেশ হয়ে এখন বাসায় চলে যাব। যেহেতু আমার জুনায়েদ আব্বাজানকে নিয়ে আসা হয়নি, তার জন্য একটা পার্সেলও নিয়ে নেব। আমাদের জুনায়েদ আব্বাজান অনেক বেশি লাফালাফি করে, সেজন্য ওকে নিয়ে আসি। এখানে আমরা সব কাজ কমপ্লিট করে এখন বাসায় চলে যাব। বাহিরে এসেই তো দেখছি অনেকটা অন্ধকার হয়ে আসছে, তাই আর বেশি দেরি না করে আমরা এখন বাসায় চলে যাব, সেজন্য গাড়িতে উঠলাম। এসেই তো জুনায়েদ আব্বাজানকে সবকিছু দিলাম আর আমার মায়ের জন্যও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয় আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।